অনেক অনেক আগের একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এই ব্লগটা সেই ফেব্রুয়ারি মাসের ব্লগ। শুরুতেই আমরা কিছু স্টল দেখতে পাই খাবারের। এটা হচ্ছে প্রেস ক্লাবে হচ্ছিল মেলাটা। স্টল থেকে আমরা দেখলাম পাশেই একটা নিশুস cake and bakery নামের স্টলে বিরিয়ানি সার্ভ করছে, সাথে আছে কেক আইটেম, এছাড়াও আরও অন্যান্য আইটেমও আছে। উনি প্রত্যেকবারই এখানে বসেন। আমরা ওনার কাছ থেকে এই বিরিয়ানিটা ট্রাই করার জন্য নিলাম। বিরিয়ানির টেস্টটা কিন্তু ভালোই ছিল খেতে। অপোজিটে আরেকটা স্টল দেখলাম, ফুচকা, ভেলপুরি, পিঠা সেল করছিল। আমরা ভাবলাম এখান থেকে কিছু একটা খাওয়া যাক, তাই পারচেজ করলাম ফুচকা এক প্লেট। বাট এই ফুচকার টেস্টটা খুবই বাজে ছিল, আমাদের এক্সপেরিয়েন্স অনেক বেশি বাজে, একদম মচমচে ছিল না, আর ভিতরে পুরটাও দিয়েছে কম। অন্য সাইডে দেখলাম টেস্টি বাইটেও আছে বিভিন্ন খাবার দাবার, মোমোস, বিরিয়ানি, সাথে কেক। আমরা এখান থেকেও একটা বিরিয়ানি ট্রাই করার জন্য নিলাম। ওনার এই বিরিয়ানিটা আমাদের কারো কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ চিকেনটা অনেক বেশি হার্ড ছিল, তাই খেতে আমাদের কারো কাছে একটু জমেনি। আগেরটাই খুব বেশি বেটার ছিল এটা থেকে। ভেতরে চলে গেলাম, ভেতরে দেখলাম প্রত্যেকবারের মতো এবারও অনলাইনের বিভিন্ন কালেকশন আছে, ড্রেসেস, ব্যাগ, সাথে জুতার কালেকশন একটু কম ছিল, জুয়েলারি আর কালেকশনই বেশি। আর এখানে ভাইরাল সব ড্রেসের সাথে থ্রি পিসের কালেকশনের দেখলাম। অন্য একটা স্টল সাইফা নকশিঘর, এইটাতে খুব কিউট কিউট কালেকশন আছে, জুয়েলারিগুলোও খুব সুন্দর। আপনারা চাইলে অনলাইনে তাদের পেজে নক দিয়ে পারচেজ করতে পারেন। তো এইটুকুই ছিল আমার সেদিনকার করা ছোটোখাটো কিছু video clips. Thanks for watching.